নমস্কার বন্ধুরা, আমি শ্রী অনুপ জ্যোতি শাস্ত্রী, Astrologer, tantrik, পামিস্ট এবং রেইকি মাস্টার। প্রত্যেক দিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হয়েছি একটা বিশেষ টোটকা বা পদ্ধতি নিয়ে। অনেক বন্ধুরাই ফোনে আমার কাছে জানতে চান যে বশীকরণ কিভাবে করা হয় বা বশীকরণ করে কতদিনের মধ্যে ফল পাওয়া যায়, বা কীভাবে করব আমরা, বা নিজেরা কিভাবে করলে আমরা খুব সহজে ফল পাবো। তো আজকে সেই বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। খুব সহজ এবং খুব শক্তপোক্ত একটি বশীকরণের টোটকা। তবে সবার আগে বলবো, দেখুন, বশীকরণ প্রয়োগ করতে গেলে কিন্তু কোনো অশুভ উদ্দেশ্য নিয়ে প্রয়োগ করবেন না, তাতে ফল খারাপ হবে এবং আপনাদের উপরেই কিন্তু সেই ফল পড়তে হবে। ওই জন্য খুব ভেবে চিন্তে প্রয়োগ করবেন। এবারে আসছি আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাকে রিকোয়েস্টে জানাবেন। আমি এই চ্যানেলটি আরও এগিয়ে নিয়ে যেতে চাই আপনাদের স্বার্থে। তো অবশ্যই বলবো সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো চলে আসুন আমরা এবারে কিভাবে এই বশীকরণটি করা যাবে তার টোটকাতে। খুব সহজ পদ্ধতি। বাজার থেকে এক টুকরো মিছরির দানা কিনে নিয়ে আসবেন। এক টুকরো মিছরি পঞ্চাশ গ্রাম বা ষাট গ্রাম ওজনের। সেই মিছরিটিকে, সাদা মিছরি কিন্তু, হ্যাঁ সাদা মিছরি, এই মিছরিটিকে বাড়িতে এনে দুভাগে ভাগ করবেন। একটি খণ্ড ছোট এবং একটি খণ্ড বড়। বড় খণ্ডটি একটি কালো কাপড়ের ওপর সামনে রাখবেন এবং ছোট খণ্ডটি জিভের তলায় দিয়ে রাখবেন। বড় খণ্ডটির ওপরে একটু মেটে সিঁদুর দেবেন। মেটে সিঁদুর বাজারে কিনতে পাওয়া যায়, হনুমানজির পুজোয় লাগে বা বজরংবলীর পুজোয় লাগে। তো মেটে সিঁদুরটি একটু মিছরির ওপর দেবেন, বড় মিছরির ওপরে, আর ছোট টুকরোটি কিন্তু জিভের তলায়। এই অবস্থাতে আপনাকে যে মন্ত্র জপ করতে হবে একুশ বার, সেই মন্ত্রটি আমি আপনাদের বলে দিচ্ছি, মন দিয়ে শুনুন। ওম ক্রিং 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 ভদ্রকালী মহাকালী কালীকে, তারপর অমুক ব্যক্তি অর্থাৎ যে ব্যক্তিকে আপনি বশ করতে চান তার নাম উল্লেখ করবেন। তারপর স্তম্ভায় স্তম্ভায় মোহায় মোহায় মম প্রেম পাশ বাঁধয় বাঁধয় ক্রিং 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 ওম ফট সোয়াহা। পুরো মন্ত্রটি শুনলেন এবং দরকার হলে আরও এক আরেকবার শুনে নেবেন। এই মন্ত্রটি একুশ বার জপ করবেন এবং একুশ বার জপ হয়ে গেলে তারপর সম্পূর্ণ যে বড় মিছরিটি আছে সেই বড় মিছরির দলাটি ভালো করে কালো কাপড়ে মুড়িয়ে পিঁপড়ের বাসায় রেখে আসবেন। দেখবেন প্রত্যেকের বাড়িতে বা আশপাশের বাড়িতেও পিঁপড়ের বাসা পাওয়া যায়, যেখানে প্রচুর পিঁপড়ে থাকে সেখানে পিঁপড়ের বাসায় ওটা বসিয়ে রেখে আসবেন। এই ক্রিয়াটি করার পর আর কিন্তু পেছন ফিরে তাকাবেন না। এই ক্রিয়াটি করার পর কিন্তু আর পেছন ফিরে তাকাবেন না, মিছরিটি রেখে সোজা চলে আসবেন।
মিছরিটি রেখে সোজা চলে আসবেন, পেছন ফিরে তাকাবেন না। তারপর কি করবেন? তারপর বাড়িতে বসে যে মন্ত্রটি আমি আগেই বললাম, ওম ক্রিং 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 ভদ্রকালী মহাকালী কালীকে অমুক স্তম্ভায় স্তম্ভায় মোহায় মোহায় মম প্রেম পাশ বাধায় বাধায় ক্রিং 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 ওম ফট সোয়াহা, এই মন্ত্রটিকে রেগুলার একশো আট বার করে টানা একুশ দিন জপ করবেন। এর ফলে যে ব্যক্তিকে আপনি বশ করতে চাইছেন সে সম্পূর্ণভাবে আপনার কন্ট্রোলে চলে আসবে, আপনার পায়ের নিচে থাকবে। শুদ্ধাচারে এই ক্রিয়াটি রেগুলার করবেন। তো বলে দিলাম কিভাবে বশ করতে হয় এবং এটা খুব কঠিন পদ্ধতি এবং এই পদ্ধতিটি আপনারা কিন্তু স্বয়ং মা কালীর সামনে বসেও করতে পারেন, তার মূর্তি প্রতিষ্ঠা করে বা তার ছবির সামনে বসে, এতেও আরও বেশি ভালো ফল পাবেন। বাড়িতে যদি কারোর প্রতিষ্ঠিত কালী থাকে অথবা কারোর যদি বাড়িতে ছবি থাকে মা কালীর, তবে তার সামনে বসেও আপনারা করতে পারেন, দারুণ ফল পাবেন। শুদ্ধাচারে করবেন। তবে এই ক্রিয়া করার সময় খেয়াল রাখবেন কেউ যেন আপনাকে না দেখে। যদি আপনাকে কেউ দেখে ফেলে তাহলে কিন্তু এই ক্রিয়া নষ্ট হবে। এই ক্রিয়া করার সময় যেন আপনাকে কেউ না দেখে, যদি কেউ দেখে তাহলে কিন্তু ক্রিয়া নষ্ট হবে। আশা করি আপনাদের বিষয়টা বোধগম্য হয়েছে। ঠিক এইভাবেই আপনারা প্রয়োগ করুন। অবশ্যই রবিবার দিন প্রয়োগ করবেন শুদ্ধাচারে, তাতে দারুণ ফল পাবেন এবং দ্রুত রেজাল্ট পাবেন। আজ এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।